জয় যীশু সবাইকে। ঈশ্বরের চরণে জীবন্ত বাক্য নিয়ে আসছি। তো যোহনের 1:1 বচনে ঈশ্বর বলছেন, আদিতে বাক্য ছিলেন, বাক্য ঈশ্বরের সহিত ছিলেন, আর সেই বাক্য ঈশ্বর ছিলেন। তো পিতা পরমেশ্বর এই বচনটা থেকে আমাদের কি বোঝাতে চেয়েছেন? যে আমাদের এখানে বলছেন বাক্যই ঈশ্বর, কিন্তু আমরা প্রত্যেকটা মানুষ আমরা ঈশ্বরকে পাওয়ার জন্য ঈশ্বরকে আমরা খুঁজছি আমরা সবাই, যে পরমেশ্বর কে আমাদের দিকে পাপ থেকে উদ্ধার করার জন্য, সুরক্ষা রাখার জন্য, সেভ রাখার জন্য। তো প্রত্যেকটা মুহূর্ত আমরা অন্ধের মতো ছুটছি। আমরা পরমেশ্বরের চরণে যেও আমরা এখন সেই জায়গাকে মূর্তির মতো পুজো করছি বাঁচার জন্য, যে আমরা এই জায়গাটায় পরিত্রাণ পাবো। কিন্তু না, বাইবেল কি বলছে আমাদের দিকে? যে বাইবেল এখানে বলছেন বাক্যই ঈশ্বর। তাহলে প্রত্যেকটা আমাদের সন্তানকে আমাদের বচনের কাছে আসতে হবে। যেদিন আমরা বচনে আসব, বচনকে বিশ্বাস করব, আর সে বচন আমাদের জীবনকে পুনরুত্থান করবে যিশুর নামে এবং নতুন একটা সুন্দর জীবন গড়ে তুলবে যিশুর নামে। তো প্রত্যেকটা সন্তানকে আমাদের এই পবিত্র বাইবেল, পবিত্র বচন অধ্যয়ন করতে হবে, সে বচন দ্বারা প্রার্থনা করতে হবে। তাই বিশ্বাস করি পিতা পরমেশ্বর এই বচনের দ্বারা প্রত্যেকটা সন্তানকে পুনরুত্থান করবে যিশুর নামে। আমরা সব বিশ্বাসে থাকব, প্রার্থনার সাথে থাকব। সবাইকে জয় যিশু।